জোর করে ভুল শিক্ষা দিয়ে কিছুই অর্জন করা যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল মঈন খান। নরসিংদী থেকে মোহাম্মদ ফারদিন হাসান দীপ্তের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত সরকার পাঠ্যপুস্তক নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে। ইতিহাস বিকৃত করে 15 বছরের শিক্ষার্থীদের অনেক ভুল শিক্ষা দেওয়া হয়েছে। মনে রাখতে হবে, জোর করে ভুল শিক্ষা দিয়ে কিছুই অর্জন করা যায় না, যার প্রমাণ শিক্ষার্থীরা 5ই আগস্ট দিয়েছে। পৃথিবীর ইতিহাসে ফরাসি বিপ্লবে কারাগার ভাঙার যে তাৎপর্য রয়েছে, নরসিংদীর ছাত্র শিক্ষার্থীরা সেদিন কারাগার ভেঙে সেটার প্রমাণ দিয়েছে। ফরাসিদের মতন কারাগারে ভেঙে সেদিন বাংলার ছাত্র জনতা পুনরায় বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে। তিনি রবিবার বিকেলে নরসিংদীর পলাশ মাল্টিপারপাস অডিটোরিয়াম আয়োজিত পলাশ থানা সেন্ট্রাল কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
আমি জানি না তোমাদের পাঠ্যপুস্তক নিয়ে অনেক ঘটনা হয়েছে, আমি সেখানে যাব না, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরেও ছাত্রদের অনেক কিছু শিখতে হয়। পাঠ্যপুস্তকে জোর করে কোনো গল্প লিখে সেই গল্প ছাত্রদের পড়িয়ে দিলেই যে ছাত্ররা সেটা বিশ্বাস করবে তার কিন্তু কোনো কথা নেই। কাজে আজকে আপনাদের একথা মনে রাখতে হবে, শিক্ষক শিক্ষিকা যারা এখানে আছেন, ছাত্রদের কিন্তু সঠিক ইতিহাস শিক্ষা দিতে হবে। জোর করে ভুল শিক্ষা দিয়ে যে কোনো কিছু অর্জন করা যায় না, তার প্রমাণ কিন্তু গত 15 বছরে আপনারা দেখেছেন। গত 15 বছরের সিলেবাস তৈরি করে বই ছাপিয়ে ছাত্রদের অনেক শিক্ষা দেওয়া হয়েছিল, সেই শিক্ষায় কিন্তু কোনো কাজ হয়নি। সমস্ত শিক্ষা কিন্তু আমরা দেখেছি 5ই আগস্ট একদিনই উল্টে গিয়েছে। এবং আমরা দেখেছি 17ই জুলাই ছাত্রছাত্রীরা জীবন দিয়েছিল। এখানে যেদিন নরসিংদীর কারাগার ভেঙে যেদিন সবাই বের হয়ে এসেছিল, কারাগার ভাঙার কিন্তু একটি বিরাট একটি তাৎপর্য রয়েছে। আমি তোমাদের অনুরোধ করব, তোমরা ফরাসিদের স্বাধীনতার ইতিহাস তোমরা পাঠ করো। ফরাসিদের স্বাধীনতার ইতিহাসে তোমরা নিশ্চয়ই শুনেছ যে ব্যাস্টিল কারাগার ভেঙে ফ্রান্সকে নতুন করে স্বাধীনতা দেওয়া হয়েছিল। আমরাও কিন্তু বাংলাদেশে তাই দেখেছি। মানুষ বলে যেমন 5ই আগস্ট এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশ আবার নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
কলেজের অধ্যক্ষ আমির হোসেন গাজীর সভাপতিত্বে জাঁকজমক অনুষ্ঠানে কলেজের শিক্ষার্থী ও শিক্ষকদের মিলন মেলায় পরিণত হয়। এই সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও সুশীল সমাজের অনেকে উপস্থিত ছিলেন। Pothik TV news desk.